গত বছরের ন্যায় এবছরও খোয়াই সুভাষ পার্ক সংলগ্ন টিকে রোড এলাকায় জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহ্যবাহী ঐকতান সার্বজনীন কমিটির শ্যামা পুজোর আরাধনা। শুক্রবার কমিটির এক কর্মকর্তা জানিয়েছেন, বিগত বছরের ন্যায় এই বছরও পুজোকে ঘিরে নানান সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বস্ত্র বিতরণ, ফল বিতরণ সহ সমাজের প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানোর মতো উদ্যোগ নিয়েছেন তারা। শ্যামা মায়ের পুজোকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সবদিকে এখন চলছে জোর কদমে প্রস্তুতি। পুজোর দিনগুলোতে সকলকে উপস্থিত থেকে শ্যামা মায়ের আরাধনা এবং আনন্দ ভোগ করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে ঐকতান সার্বজনীন শ্যামা পুজো কমিটির পক্ষ থেকে।
আপনারা অনেকেই জানেন, এই শ্যামা পূজাকে কেন্দ্র করে আমরা বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচিও করে থাকি। এবছরও তার অন্যথা হচ্ছে না। জাঁকজমকপূর্ণভাবে খোয়াইয়ের সর্বস্তরের মানুষের সহযোগিতা নিয়ে আমরা এবছরও মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। আপামর খোয়াইবাসী সমেত রাজ্যবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আসুন, পুজোর দিনগুলিতে আমাদের পুজো মণ্ডপে আসুন এবং যে সামাজিক কর্মসূচিগুলি রয়েছে সেই কর্মসূচিগুলিতে আপনারা আমাদের অংশগ্রহণ করুন। পাশাপাশি আমরা বিভিন্ন বস্ত্রদান থেকে শুরু করে অন্যান্য কর্মসূচিও করছি। তো আপনাদের সকলের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।